বিএনপির চাপে সিদ্ধান্ত নিচ্ছে ইসি, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টাকে এনসিপি। নির্বাচন কমিশন ইসি বিএনপির চাপে সব সিদ্ধান্ত নিচ্ছে এমন অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার সন্ধ্যা ছয়টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। নাহিদ ইসলাম বলেন, ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকত্বের বিষয়ে নির্বাচন কমিশন একপাক্ষিক আচরণ করছে। বিএনপির চাপে পড়ে ইসি আইনি অবস্থান থেকে সরে আসছে এবং সংস্কারের বিরুদ্ধে কাজ করছে। তার অভিযোগ, বিএনপির চাপেই ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। পাশাপাশি ইসি সংস্কার ও গণভোটের বিপক্ষে অবস্থান নিয়েছে। এনসিপি আহ্বায়ক বলেন, ইলেকশন কমিশন যদি সবার আস্থা অর্জন করতে না পারে তাহলে সুষ্ঠু নির্বাচন কিভাবে প্রত্যাশা করব? ইসি যদি মনে করে দেশ একটাই দল আছে তাহলে তারা ভুল ভাবছে। তিনি আরও বলেন, ইসি নিরপেক্ষতা বা রাখতে না পারলে প্রয়োজনে আমাদের অবস্থান নিতে হবে। আমরা মুখোমুখি সংঘাতে যেতে চাই না, তবে পক্ষপাত দুষ্ট আচরণ চললে মাঠে নামতে বাধ্য হব। নাহিদ ইসলাম বলেন, সংবিধানের ভুল ব্যাখ্যা দিতে দ্বৈত নাগরিক ও ঋণ খেলাপিদের পক্ষে রায় দেওয়া হয়েছে। বিএনপি ও ছাত্রদল ইসির সামনে মব তৈরি করায় এমন সিদ্ধান্ত এসেছে। তিনি জানান, দ্বৈত নাগরিক ও ঋণ খেলাপিরা নির্বাচনে অংশ নিক, এটি এনসিপি চায় না এবং এ বিষয়ে আদালতের শরণাপন্ন হবে দলটি। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, তারেক রহমান দেশে আসার সময় সারা ঢাকায় তার ছবি সংবলিত পোস্টার ব্যানারে ছেয়ে গিয়েছিল, তখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি আরও বলেন, খালেদা জিয়ার শোক সভার নামেও নানা প্রচারণা চলছে। সামগ্রিক পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন। তারেক রহমানের একটি বক্তব্য উল্লেখ করে তিনি প্রশ্ন তুলেন, তিনি বলেছিলেন, I have a plan. স্বাধীন প্রতিষ্ঠান ইসিকে নিয়ন্ত্রণ করা কি সেই পরিকল্পনার অংশ? মিডিয়া নিয়ন্ত্রণ করা কি তার পরিকল্পনা? বৈঠকে এনসিপির প্রতিনিধি দল ছিলেন দলের মুখপাত্র ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ, সজীব ভুইয়া সহ আরও দুই সদস্য। এর আগে বিকেল পাঁচটার দিকে নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপির প্রতিনিধি দল যমুনায় প্রবেশ করে।